শুনো, মা মরিলে মা পাওয়া যায়, বাপ মরিলে বাপ পাওয়া যায়, কিন্তু বউ মরিলে বউ পাওয়া যায় না।
আরে হুজুর থামেন, কি ওয়াজ করেন? বউ কি মা বললে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে
আর দোয়ার দোয়া হুরা ওয়াজ শুনেছা, হুরা ওয়াজ শুনলে না কইছি এরবি কিয়া কইছি।
দেন কর না
আরে গত তিন মাস আগে আমার বাবা মারা গেছিল। হঠাৎ করে আমার চাচা এসে বলে, বাবা মন খারাপ করিস না, এই দেখ আজকে থেকে আমি তোর বাবা।
কথা বাস।
কয়দিন পর আমার মা মারা গেছে, হঠাৎ করে আমার চাচি এসে বলতেছে, বাবা মন খারাপ করিস না, এই দেখ আমি তোর মা। কিন্তু আজকে তিনটা চারটা দিন আমার বউটা মারা যাওয়ার পর এলাকার একটা মহিলা আসি বলে না, তুই মন খারাপ করিস, আয় তোর বউ। এখন তোমরা বলো আমার কথা ঠিক আছে না নাই?